আপনাদের সবাইকে আবারও স্বাগত SN horror entertainment YouTube চ্যানেলে।
সবাইকে স্বাগত চ্যানেলে।
আজ আপনাদের জন্য নিয়ে এসেছি অসাধারণ একটি ভৌতিক গল্প।
গল্প
গল্পটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনবেন এবং কমেন্টে জানাবেন গল্পটি আপনাদের কেমন লাগলো। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের গল্প ভুতুড়ে তালগাছ।
করা যায় গল্প
গভীর রাতে ঝিঝি পোকার ডাকের মাঝে হঠাৎ বাতাসের এক অদ্ভুত শুশু শব্দ উঠে।
রাতে আকাশের অদ্ভুত শব্দ উঠে
শীতল বাতাস বয়ে যায় মাঠের উপর দিয়ে।
দিয়ে
দিগন্ত জোড়া খোলা প্রান্তরে দাঁড়িয়ে আছে এক বিশাল তালগাছ।
খোলা ভিতরে
আশেপাশে আর কোনো বড় গাছ নেই, শুধু এই তালগাছটাই যেন শতাব্দীর সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।
শুধু
গ্রামের মানুষ বলে এই গাছটা অভিশপ্ত, রাতের বেলা কেউ এর কাছে এলে আর ফিরে না।
বলে না
কতগুলো ঘটনা ঘটেছে তার হিসাব নেই।
আপনি
অনেকে বলেছে গাছটার ডালে কাউকে বসে থাকতে দেখেছে একটা ছায়ামূর্তি।
স্টার
আবার কেউ শুনেছে গাছের ফাঁক থেকে কান্নার শব্দ।
ফাঁক শব্দ তবে
তবে সব থেকে ভয়ের ব্যাপার হলো, যারা কৌতূহলী হয়ে গাছের কাছে গিয়েছিল তারা আর কেউ ফিরে আসেনি। গ্রামের একমাত্র স্কুলের শিক্ষক সুধাংশুবাবু এসব ভূতের কাহিনী বিশ্বাস করতেন না।
বিশ্বাস করতেন
তিনি যুক্তিবাদী মানুষ।
মানুষ
একদিন তিনি গ্রামের লোকেদের ডেকে বললেন, এসব গাঁজাখুরি গল্প, তালগাছ কি কখনো মানুষ গিলে খায়?
বললেন, দেখায়
ভূত বলে কিছু নেই, আমি নিজে গিয়ে দেখে আসব।
গিয়ে
লোকেরা তাকে অনেক বোঝানোর চেষ্টা করলো, কিন্তু তিনি কারো কথায় কান দিলেন না। রাত নামলেই তিনি এক লণ্ঠন হাতে নিয়ে গাছতলায় দিকে হাঁটলেন।
তিনি
সন্ধ্যার পর গ্রামের পথঘাট জনশূন্য হয়ে যায়।
তারপর গ্রামের ঘাট
ঝোপের আড়াল থেকে কেউ একজন ফিসফিস করে বলল, উস্তাদ, উনি তো গেল।
থেকে বলল, উস্তাদ গেল।
হুঁ, দেখি উনার কি দশা হয়।
ও হয় বলেই আকবর মিয়া আনলেন,
এটা বলেই গায়ের মাতব্বর খোকা মিয়া দাড়ি টানলেন। তিনি চুপচাপ দাঁড়িয়ে রইলেন সুধাংশুবাবুর পরিণতি দেখার জন্য।
রইলেন জন্য
তালগাছের কাছে পৌঁছে সুধাংশুবাবু লণ্ঠন উঁচিয়ে ধরলেন।
ধরলেন ছিল গাছের
বাতাস বইছিল, কিন্তু গাছের একটা পাতাও নড়ছে না, যেন তালগাছটা মৃত্যুর স্তব্ধতায় দাঁড়িয়ে আছে।
তাল গাছটা আছে, থেকে একটা
হঠাৎ কোথা থেকে একটা ঠান্ডা বাতাস এলো। গাছের শীর্ষ থেকে যেন একটা দীর্ঘশ্বাসের মতো শব্দ শোনা গেল।
থেকে যেন গেল, হলো ফাঁক থেকে আছে
সুধাংশুবাবুর মনে হলো গাছটার ফাঁকের থেকে কেউ তাকে দেখছে। তার শরীর হিম হয়ে গেল।
গেল
তিনি দৌড়ে পালানোর চেষ্টা করলেন, কিন্তু পা যেন মাটিতে জমে গেল।
গেল সঙ্গে
মাটির সঙ্গে লণ্ঠনের আলো ধীরে ধীরে ম্লান হয়ে এলো, আর সেই মুহূর্তে তিনি শুনতে পেলেন কেউ তাকে নাম ধরে ডাকছে।
আর তিনি পেলেন আছে।
পরদিন সকালে গ্রামের কিছু সাহসী লোক তালগাছের দিকে গেল।
লোক গেল,
তারা চারপাশ খুঁজল, কিন্তু সুধাংশুবাবুর কোনো চিহ্ন নেই।
বুঝল চিহ্ন নেই, শুধু
শুধু তালগাছের গোড়ায় পড়ে আছে তার লণ্ঠনটা, নিভে যাওয়া শিখার মতো শীতল।
লণ্ঠনটা শীতল।
গ্রামের লোকেরা আর কোনো প্রশ্ন করেনি।
লোকেরা করেনি,
তারা জানে অভিশপ্ত তালগাছ আরেকজনকে গ্রাস করল।
গাছ করল।
সুধাংশুবাবুর নিখোঁজ হওয়ার ঘটনা গোটা গ্রামে আতঙ্কের ছায়া ফেলে দিল। লোকজন দিন দুপুরেও তালগাছের দিকে যেতে সাহস পেত না। সন্ধ্যা নামার আগেই সবাই দরজা জানালা বন্ধ করে ঘরের মধ্যে ঢুকে পড়ত। তবে গ্রামেরই এক তরুণ রাজীব এসব ভূতের গল্প একদম বিশ্বাস করত না।
রাজীব
সে মনে করত এসব গ্রামের লোকেদের কুসংস্কার ছাড়া আর কিছু নয়।
লোকেদের কিছু নয়।
একদিন বিকালে কালী কাকার চায়ের দোকানে বসে সে বলল, আমি নিজে তালগাছের কাছে গিয়ে দেখব, ভূত টুত বলে কিছু নেই।
বিকালে দেখব কিছু নেই,
ওই তালগাছের কাছে গিয়ে কি মানুষ উধাও হয়ে যায় নাকি?
গিয়ে
চায়ের দোকানে সবাই চুপ। কালী কাকা ধীরে ধীরে বললেন, বাপু, যা করি রাতের বেলা করিস না।
বলল, বাপু যা করি করিস না,
আমরা তো বলেই দিচ্ছি, ওখানে যা ঘটে তা ভালো কিছু নয়।
আমরা তো দিচ্ছি।
রাজীব হেসে বলল, আমি দিনের বেলায় যাব, তাতে তো আর ভূত টুত কিছু দেখতে পারবে না।
বলল, তো আর
সে কথা শেষ করেই উঠে পড়ল।
সে
পরদিন সকালে রাজীব এটাই তালগাছের দিকে হাঁটা দিল। গরমের দুপুর, চারিদিকে ঝিম ধরা নীরবতা। তালগাছটা দাঁড়িয়ে আছে নিস্তব্ধভাবে, তার দীর্ঘ ছায়া মাটির উপর পড়েছে। রাজীব সাহস করে গাছটার গোড়ায় গিয়ে দাঁড়ালো। আশেপাশে ভালো করে খুঁজে দেখল কোনো পায়ের ছাপ বা কিছু পড়ে আছে কিনা।
পড়ে আছে
তখনই সে কিছু একটা দেখতে পেল।
দেখতে পেল
গাছের গুঁড়ির পাশে পড়ে আছে একটা চামড়ার চটি।
চটি।
সুধাংশুবাবু যে এরকম চটি পরতেন।
করতেন
রাজীব চটির দিকে তাকিয়ে রইল। একটা অদ্ভুত শীতল অনুভূতি তাকে ঘিরে ধরল। আর ঠিক তখনই গাছের ফাঁক থেকে একটা ফিসফিসানি শোনা গেল, এখানে এসো।
তখনই শোনা গেল, এখানে এসো।
রাজীব চমকে উঠে চারপাশে তাকালো।
উঠে তাকালো, গাছের ফোকা আশা
কেউ নেই, কিন্তু গাছের ফাঁক ফোকার থেকে আসা সেই ফিসফিসানি কানে বাজছিল, কে ওখানে?
ছিল ওখানে।
কোনো উত্তর নেই, শুধু বাতাসের একটা ঠান্ডা ধাক্কা গায়ে লাগলো। সে একটু পিছিয়ে এলো। তার চোখে পড়ল তালগাছের কাণ্ডের গায়ে, আগেও খেয়াল করেনি, কিন্তু এখন পরিষ্কার দেখতে পেল, গাছের গায়ে মানুষের হাতের ছাপের মতো দাগ, যেন কেউ বাঁচার জন্য গাছের গায়ে আঁকড়ে ধরেছিল।
গায়ে পেল, গায়ে ছাপের দাগ, যেন কেউ গাছের গায়ে ছিল।
একটা শীতল অনুভূতি বয়ে গেল তার মেরুদণ্ড বয়ে।
বয়ে।
এগুলো কিসের দাগ?
কিসের দাগ?
তার মনে হলো সে যেন গাছের গা থেকে নিঃশ্বাস একটা শ্বাসের শব্দ শুনতে পাচ্ছে।
মনে হলো নিঃশ্বাস একটা
গাছটা যেন জীবন্ত।
জীবন্ত।
ততক্ষণে দুপুরের রোদ ম্লান হয়ে এসেছে, হালকা হাওয়া বইছে, কিন্তু তালগাছের একটা পাতাও নড়ছে না।
হাওয়া কিন্তু গাছের নড়ছে না।
রাজীবের মনে হলো গাছটা তাকিয়ে আছে তার দিকে।
মনে হলো
সুধাংশুবাবুর চটি তখনও পড়ে আছে মাটিতে। রাজীব সেটা তুলতে গিয়ে হঠাৎ গাছের কাণ্ডে হাত রাখল।
সেটা কাণ্ডে রাখল,
এক মুহূর্তের জন্য তার শরীরটা শিউরে উঠল।
উঠল।
গাছটা গরম থাকার কথা, কিন্তু গাছের কাণ্ড ছিল বরফের মতো ঠান্ডা। ঠিক তখনই কানের কাছে আবার ফিসফিসানি শোনা গেল, তুমি তো চলে যেতে চাইছিলে, তবে এলে কেন?
তখনই শোনা গেল, চলে ছিলে, তবে কেন?
রাজীব মুহূর্তে হাত সরিয়ে নিল।
মুহূর্তে নিল।
তার মনে হলো গাছের ভেতর থেকে একটা অদৃশ্য চুম্বকীয় শক্তি যেন তাকে টেনে নিচ্ছে।
দৃশ্য নিচ্ছে।
সে দৌড়ে পালাতে চাইল, কিন্তু পা যেন মাটিতে আটকে গেল।
গেল,
গাছের ফাঁক থেকে এবার স্পষ্ট আওয়াজ শোনা গেল, আর কেউ ফিরতে পারবে না।
শোনা গেল, পারবে না।
রাজীব এক ঝটকায় নিজেকে মুক্ত করে পেছনে সরে গেল।
রাজীব চলে গেল।
তার বুক ধরধর করে কাঁপছে।
তার ধর করে কাঁপছে,
গাছের নিচে একটা ছোট্ট গর্তের মতো দেখা যাচ্ছে, যেন কিছু একটা ওখান থেকে উঁকি দিচ্ছে।
যাচ্ছে, দিচ্ছে, কিন্তু কি সেটা?
কিন্তু কি সেটা? ভয়ে আতঙ্কে এক মুহূর্তে দাঁড়িয়ে থেকে রাজীব প্রাণপণে দৌড় দিল গ্রামে।
আতঙ্কে রাজীব গ্রামে
সে যখন কালীকাকার চায়ের দোকানে পৌঁছালো তখন বিকেল পরে এসেছে।
বিকেল
রাজীব হাঁপাচ্ছে, তার মুখ ফ্যাকাশে।
পাচ্ছে আকাশে
আমি গেছিলাম তালগাছের দিকে।
দিকে গেল।
সবাই থম করে গেল। কি দেখলি? রাজীব শ্বাস টেনে নিয়ে বলল, গাছটা অভিশপ্ত।
বলল, অভিশপ্ত।
আমি
শুনেছি
শুনেছি ওখানে থেকে কেউ ডাকছিল।
ওখানে ছিল।
কালীকাকা মাথা নাড়লেন।
নাড়লেন,
আমরা তোকে আগেই বলেছিলাম বাবা, তালগাছটা শুধু একটা গাছ না, ওটার মধ্যে কিছু আছে।
বাবা, ওটা আছে।
এক বৃদ্ধ উঠে এসে নিচু গলায় বললেন, অনেক বছর আগে ওই গাছের নিচে একটা মেয়ে মারা গেছিল, তার লাশ আর পাওয়া যায়নি।
বললেন, বছর আগে নিচে গেছিল, পাওয়া যায়নি।
লোকজন বলে সে ওই গাছের ভেতরেই হারিয়ে গেছে।
বলে ভেতরে গেছে, গাছটা তুলে ফেলে।
তখন থেকে ওই গাছটা মানুষ গিলে ফেলে। গ্রামের ভেতরে চাপা ফিসফিস শুরু হলো।
শুরু হলো।
কেউ কেউ বলল গাছটাকে কেটে ফেলা হবে।
বলল,
কিন্তু কালীকাকা থেমে বললেন, না, ওটা কাটতে গেলে আরও বড় বিপদ হবে।
কাকা বললেন, না,
রাজীব চুপচাপ দাঁড়িয়ে রইল।
চুপচাপ রইল।
সে জানে এভাবে চুপ করে থাকলে চলবে না, তাকে আবার যেতে হবে তালগাছের কাছে, সত্যিটা জানতেই হবে।
হবে, কি হবে?
সারা রাত ঘুম আসেনি রাজীবের।
রাজীবের
গাছের ফিসফিসানি, সেই অদ্ভুত ঠান্ডা অনুভূতি আর গাছের কাণ্ডে মানুষের হাতের ছাপ, সবকিছু একসঙ্গে মাথায় ঘুরপাক খাচ্ছিল।
মাথায়
সকালে উঠে চায়ের দোকানে গেল। কালীকাকা তখনও দোকান খুলেছেন।
দোকান
রাজীব ধীর কণ্ঠে বলল,
কণ্ঠে বলল,
আমি আবার যাব তালগাছের কাছে। কালীকাকা থমকে গেলেন। তুই পাগল হয়েছিস ভাগ্নে, ওখানে গেলে তোকে আর ফেরত পাবো না।
পাবো না।
কিন্তু আমি জানতে চাই গাছটা কিভাবে মানুষ গিলে ফেলে। সুধাংশু স্যার কোথায় গেলেন? আর তোমরা বললে একটা মেয়ে ওখানে মারা গিয়েছিল, তার গল্প কি?
তোমরা গল্প
কালীকাকা একটা দীর্ঘশ্বাস ছাড়লেন, দোকানে বেঞ্চিতে বসে পড়লেন। অনেক বছর আগের কথা, তখন আমরা ছোট।
কথা
গ্রামের এক জমিদারের মেয়ে কমলা খুব সুন্দরী ছিল। সে খুব গায়ে পড়া স্বভাবের ছিল।
পড়া
গ্রামের ছেলেদের সঙ্গে মিশতে চাইতো, কিন্তু তার বাবা তাকে কঠোর নিয়ন্ত্রণে রাখতেন। একদিন সে গ্রামের এক গরিব ছেলের প্রেমে পড়ে, কিন্তু জমিদার জানতে পারে।
সে পারে
তাকে ধরে এনে তালগাছের নিচে বেঁধে রেখে গেল শাস্তি দিতে। রাজীব গলা শুনিয়ে এলো। তারপর কালীকাকা একটু থেমে বললেন, সে রাতে প্রবল ঝড় বৃষ্টি হয়েছিল।
বলে হয়েছিল।
সকালে সবাই গিয়ে দেখে মেয়েটার দেহ নেই, শুধু দড়িটা পড়ে আছে আর গাছের গায়ে তাজা হাতের ছাপ।
আছে
সেই থেকে তালগাছের নিচে কেউ গেলে আর ফিরে আসে না। রাজীব শিউরে উঠল, তাহলে গাছটার ভেতরে কি কমলার আত্মা আছে? কালীকাকা কোনো উত্তর দিল না। পরদিন রাতে রাজীব টর্চ লাইট নিয়ে একাই তালগাছের দিকে রওনা দিল। আকাশে তখন অমাবস্যার অন্ধকার। দূরের পুকুর থেকে ব্যাঙ ডাকছে, ঝিঝি পোকার আওয়াজ ভেসে আসছে। গাছটার কাছে পৌঁছাতেই রাজীব অনুভব করল বাতাস থেমে গেছে, চারপাশ নিস্তব্ধ।
গেছে
তার টর্চের আলোয় দেখা গেল গাছের কাণ্ডে সেই হাতের ছাপ এখনো স্পষ্ট।
স্পষ্ট।
সে গাছের চারপাশে ধীরে ধীরে হাঁটতে লাগলো। হঠাৎ মাটির নিচে কিছু একটা খটখট করে উঠল।
নিচে উঠল।
রাজীব নিচু হয়ে মাটি সরালো।
রাজীব সরালো,
একটা পুরনো রূপোর চুড়ি বেরিয়ে এলো। গা শিউরে উঠল তার, এটা কি কমলার?
উঠল তার কমলার।
ঠিক তখনই তার কানে এলো একটা মেয়ের ফিসফিসানি, তুমি আমাকে খুঁজছ? রাজীব চমকে উঠে চারপাশ তাকালো, কেউ নেই। কিন্তু গাছের ডালের ফাঁকে যেন একটা মেয়ের অব্যয় দেখা গেল।
যেন
সে নিঃশ্বাস বন্ধ করে ভালো করে দেখার চেষ্টা করলো। হঠাৎ বাতাসের এক ঝাপটায় গাছের পাতা কেঁপে উঠল আর রাজীব দেখল সেই ছায়ামূর্তির মুখ নেই। হঠাৎই চারপাশে বাতাস ভারী হয়ে উঠল। রাজীব অনুভব করলো কিছু একটা তাকে টেনে নিচ্ছে। তার শরীর জমে যাচ্ছে, হাত পা অবশ হয়ে যাচ্ছে, সে নড়তে পারছে না। গাছের ফাঁক থেকে সেই ফিসফিসানি আরও কাছে এলো, তুমিও আমার মতো হবে?
রাজীব অনুভব করল মাটির নিচে তার পা ঢুকে যাচ্ছে, গাছের শিকড় যেন তাকে টেনে নিচ্ছে।
করলো নিচে যাচ্ছে,
সে প্রাণপণে চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না।
গলা
ঠিক তখনই দূর থেকে ভেসে এলো কালীকাকার ডাক, রাজীব, পিছিয়ে আয়।
এসে এলো, রাজীব পিছিয়ে আয়।
সে প্রাণপণে নিজেকে ছাড়িয়ে নিল।
রেখে নিয়ে নিল।
এক ঝটকায় মাটি ছেড়ে বেরিয়ে এলো, দৌড়ে পালালো গ্রামের দিকে। পেছনে পড়ে রইল অভিশপ্ত তালগাছ। তার ডালপালা হেলিয়ে যেন একটা দীর্ঘশ্বাস ফেলল। পরদিন সকালে রাজীব ঘটনাটা গ্রামের সবাইকে বলল। সবাই আতঙ্কে চুপ করে রইল। এক বৃদ্ধ উঠে বললেন, গাছটা কাটতে হবে।
হবে
কিন্তু কালীকাকা মাথা নাড়লেন, না, গাছটা কাটলে বিপদ আরও বাড়বে।
না, গাছটা
রাজীব বলল, তাহলে কি করব?
করবে
কালীকাকা বললেন, ওই আত্মাকে শান্তি দিতে হবে।
হবে।
রাজীব এক মুহূর্ত চুপ করে রইল, তারপর বলল, আমি আবার যাব, একবার সত্যটা জানতেই হবে।
বলল আবার হবে।
গ্রামের সবাই যখন তালগাছ কাটার পক্ষে বিপক্ষে আলোচনা করছিল, তখন রাজীব সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল সে আবার গাছটার কাছে যাবে, কিন্তু এবার সে একা যাবে না।
কিন্তু হবে না।
কালীকাকা এবং গ্রামের আরও কয়েকজন বয়স্ক মানুষকে সঙ্গে নিয়ে যাবে, যারা ওই ঘটনার প্রত্যক্ষ সাক্ষী। রাতে সবাই মশাল জ্বালিয়ে তালগাছের দিকে রওনা দিল। রাজীবের হাতে ছিল আগের রাতের পাওয়া রূপোর চুড়িটা। তালগাছের কাছে পৌঁছানোর পর সবাই আশেপাশে দাঁড়ালো। গাছের পাতাগুলো একটুও নড়ছিল না, যেন বাতাসও এখানে এসে থেমে গেছে।
এখানে
কালীকাকা ধীর কণ্ঠে বললেন, কমলা, যদি তুই আমাদের সামনে থাকিস তাহলে একটা চিহ্ন দে।
আমাদের চিহ্ন দে।
চারদিক নিস্তব্ধ, শুধু পোকার ডাক শোনা যাচ্ছে। কিন্তু ঠিক তখনই গাছের কাণ্ডে ফাটল থেকে একটা সাদা কুয়াশার মতো ধোঁয়া বেরিয়ে এলো। সেটা ধীরে ধীরে আকার নিতে লাগলো।
ধীরে ধীরে
একটা নারী মূর্তি সবার চোখের সামনে গাছের সামনে দাঁড়িয়ে গেল। এক মেয়ের অব্যয়। তার মুখ অস্পষ্ট, কিন্তু চোখ দুটো গভীর আর শূন্য। রাজীব মনে সাহস এনে বলল, তুমি কি কমলা? একটা নিঃশব্দ বাতাস বয়ে গেল, আর সেই কুয়াশার অব্যয় ধীরে ধীরে মাথা ঝুঁকিয়ে সম্মতি জানালো। কালীকাকা এগিয়ে এসে বললেন, তুই কি মুক্তি চাস? মেয়েটি আবার মাথা নাড়ালো।
মেয়েটি
রাজীব তার হাতে থাকা রূপোর চুড়িটা সামনে এগিয়ে দিল, এটা তোমার, তাই না?
তাই না
আশ্চর্যজনকভাবে হাওয়া আরও ভারী হয়ে গেল, আর কুয়াশার হাত সামনে এগিয়ে চুড়িটা ধরতে চাইল।
হয়ে গেল। কুয়াশার এগিয়ে
ঠিক তখনই গাছটা কেঁপে উঠল।
গাছটা উঠল।
তালগাছের পাতা বিকট শব্দে দুলতে লাগলো, যেন প্রচণ্ড ঝড় বইছে।
শব্দে
গাছের কাণ্ডের ফাটল থেকে শোঁ শোঁ শব্দ বেরোতে লাগলো, যেন গাছটা চিৎকার করছে।
লাগলো,
সবাই আতঙ্কে পিছিয়ে এলো, কিন্তু রাজীব স্থির দাঁড়িয়ে রইল। মেয়েটির অব্যয় ক্রমশ স্পষ্ট হতে লাগলো। তোর ফ্যাকাশে ঠোঁট নড়ল।
নড়ল।
আমাকে যেতে দাও। রাজীব তার হাতে চুড়িটা দিল।
রাজীব দিল।
অব্যয়টা ধীরে ধীরে ঝাপসা হয়ে মিলিয়ে যেতে লাগলো।
ধীরে ধীরে
সঙ্গে সঙ্গে গাছের দুলনি কমে এলো, বাতাস থেমে গেল।
গেল।
সবাই গ্রামের বিস্ময়ে তাকিয়ে রইল।
সবাই রইল।
তালগাছটা নিঃসঙ্গভাবে দাঁড়িয়ে রইল, কিন্তু এবার তার থেকে কোনো শীতলতা আসছে না। পরদিন সকালে সবাই তালগাছের নিচে এলো। অদ্ভুতভাবে গাছের গায়ে থাকা হাতের ছাপগুলো উধাও হয়ে গেল। আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, গাছের নিচে পড়ে থাকা সুধাংশুবাবুর চটি নেই। কেউ কিছু বলল না, কিন্তু সবার মনে হলো তালগাছটা যেন আর অভিশপ্ত নয়।
কেউ সবার নয়।
সেই রাতে রাজীব স্বপ্ন দেখল, মেয়েটা হাসি মুখে দূরে চলে যাচ্ছে। তালগাছের অভিশাপ শেষ হয়েছে, কিন্তু তার রহস্য কি সত্যি পুরোপুরি উন্মোচিত হয়েছে?
হয়েছে গল্পটা।
গল্পটা এখানেই সমাপ্ত করছি। গল্পটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।
গল্পটা।
আর এ ধরনের গল্প প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।